নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে ইসকনকে নিয়ে খুব আলোচনা সমালোচনা বিতর্ক হচ্ছে Bangladesh এ। একটা ধর্মান্ধ গোষ্ঠী, একটা বিকৃত মানসিকতা সম্পন্ন গোষ্ঠী, সাম্প্রদায়িক অপশক্তি ইসকনের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, কারণ তারা ইসকনের সাফল্যে ঈর্ষান্বিত। iskcon যেই একটি আধ্যাত্মিক মনোবৃত্তি মানুষের মধ্যে জাগিয়ে তুলেছে, মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখাচ্ছে, সেই পথের দিশারি ইসকনকে হটাতে না পারলে তারা নিজেদের অস্তিত্বই বিলীন হবে, এইরকম ভয় থেকেই, এরকম ভীতি থেকেই ইসকনকে টার্গেট করেছে, আর কোনো কিছু নয়। কারণ তারা দেখতে পাচ্ছে যে সারা পৃথিবীতে, বলুন ইউরোপ, বলুন চায়না, বলুন রাশিয়া, সর্বক্ষেত্রে iskcon প্রচারিত কৃষ্ণ ভাবনামৃত মহামন্ত্রে উদ্বুদ্ধ হয়ে মানুষ হিন্দুত্ব গ্রহণ করছে, সনাতন ধর্মের কাতারে সামিল হচ্ছে, সনাতন ধর্ম গ্রহণ করছে। এইটা তাদের জন্য খুবই ভীতিকর বিষয়, আর কিছুই নয়। অথচ iskcon কিন্তু এমন কোনো সংগঠন না, মানুষকে বলে না যে তুমি কনভার্ট হয়ে যাও, কারণ সনাতনীরা কনভার্সনে বিশ্বাস করে না। কারণ আমরা জানি যে সকল জীবই সনাতন, এই মহাবিশ্বে, এই ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সবই সনাতন, এইটার কোনো সৃষ্টি বা বিনাশ নেই। যা আগে ছিল তা বর্তমানে আছে, তা ভবিষ্যতে থাকবে। সেরকম প্রতিটি মানুষ সনাতনী হিসাবে জন্ম নেয় বলে আমরা বিশ্বাস করি। সুতরাং কাউকে কনভার্ট করার কোনো প্রয়োজন পড়ে না। এবং iskcon মানুষের মধ্যে জ্ঞান বিতরণ করে, মানুষের মধ্যে কৃষ্ণ ভাবনামৃত বিতরণ করে, কৃষ্ণ ভাবনামৃত জাগিয়ে তোলে। এই কৃষ্ণ ভাবনামৃত আস্বাদনে মানুষের মনের অন্ধকার, মনের কালিমা দূর হয়ে যায়, মানুষ সত্য সুন্দরকে উপলব্ধি করে এবং তখন তারা সনাতন ধর্মে ফিরে আসে। এইটাই ইসকনের মাহাত্ম্য। iskcon ভালোবাসার কথা শোনায়, iskcon ভ্রাতৃত্বের কথা শোনায়, iskcon মৈত্রীর কথা বলে, মানুষে মানুষে সেতুবন্ধন রচনার কথা বলে। এবং এইখানেই সাম্প্রদায়িক অপশক্তি, ধর্মান্ধ গোষ্ঠীদের ভয় এবং তারা ইসকনের পিছে লেগেছে। তো এই সব বিষয়গুলি নিয়ে শ্রী chinmoy কৃষ্ণ দাস ব্রহ্মচারী একটি সুন্দর বক্তব্য রেখেছেন। ইসকনের বিরুদ্ধে যেই অপপ্রচার, সেইগুলি নিয়ে তিনি কথা বলেছেন। এই কথাগুলি শুনুন।
আরেকটু ক্লিয়ার হবে, যারা নাকি iskcon সম্পর্কে ক্লিয়ার না, তাদের একটা ভ্রান্ত ধারণা আশা করি ভেঙে যাবে। শুনুন।
অনেকে বলছে আমরা বিগত 15 বছর কোথায় ছিলাম, বর্তমানের যে আন্দোলন হচ্ছে এই আন্দোলনের চেয়েও দ্বিগুণ আন্দোলন হয়েছে আপনার 21 সালে শারদীয় রক্তাক্ত শারদে, এবং 154টা দেশে এই আন্দোলন বিস্তৃত হয়েছিল। অথচ এই সত্যগুলো উপস্থাপন না করে সবসময় শুধু বিকৃত উপস্থাপনা করে। এবং সেই সময়ে আমরা যে নন্দনকাননে মহাসমাবেশ করেছিলাম, সেখানে তৎকালীন বিরোধী দলের নেতা বর্তমান মেয়র ডক্টর সাদাত সাহেব থেকে সোলাইমান শেখ থেকে শুরু করে Awami League, BNP সমস্ত রাজনৈতিক দল আমাদের সঙ্গে সংহতি জানিয়েছিল। তো এখন প্রশ্নটা হচ্ছে, সেই আন্দোলনগুলো করতে গিয়ে আমাদেরকে সরকারি পর্যায়ে জানানো হয়েছিল আপনারা বিভক্ত, আপনারা এক হয়ে আসেন, এই খেলা যেন আর খেলতে না পারে। এই জন্য আমরা সমস্ত সনাতনী সংগঠন, এখানে দেখবেন সবাই এক এক মতাদর্শের আচার্য, বিভিন্ন মতাদর্শের গুরুরা এক হয়েছে, এবং আমরা পুরো সনাতনী কমিউনিটি ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। আমরা কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করব না। যারা আমাদের ডিমান্ড, আমাদের প্রত্যাশা, আমাদের মর্যাদার সঙ্গে সম অধিকারের নিরিখে, সাম্যতার নিরিখে নাগরিক হিসেবে মর্যাদা দিয়ে আমাদের সঙ্গে মুভ করবে, আমরা তাদের সঙ্গে কাজ করব। না হলে আমরা কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তিতে যুক্ত হব না। এই লক্ষ্যে আমরা পুরো জনগোষ্ঠীর সমস্ত আন্দোলনকারী যে দুটি বড় প্রতিষ্ঠান আমরা একীভূত হয়েছি। সরকারের একটি অংশকে ব্যবহার করে এই রাষ্ট্রকে অস্থিতিশীল করতে চায়। তারাই আমাদেরকে সেদিন যে জিনিসটা বলছেন, রাষ্ট্রদ্রোহ মামলার বিরুদ্ধে যখন সনাতনীদের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ ছিল, গাড়িতে আমাদের এখানে স্যারেরা আছেন, সাধুরা আছেন, ইনার বুকে ছিঁড়ে ফেলেছে বাধা দিয়ে, ওই উনার বুকে আঘাত করেছে। এবং আমাদের এই ভার্সিটির শিক্ষক থেকে শুরু করে সবাইকে গাড়িতে প্রশ্ন করা হয়েছে যে নন মুসলিম কে আছে, হ্যাঁ, তো নন মুসলিম দেখে দেখে তাদেরকে রোধ করা হয়েছে। তো দেশে আমাদেরকে বলা হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা আমাদের আশান্বিত করেছিল যে আমরা বাংলাদেশি জনগোষ্ঠী, আমরা Bangladesh এর নাগরিক, সকলে সমতার ভিত্তিতে থাকব। তাহলে সেখানে ধর্মীয় পরিচয়কে আধার করে আমাদেরকে আলাদাভাবে চিহ্নিত করার প্রচেষ্টা হচ্ছে। তাহলে প্রধান উপদেষ্টার মনোভাবকে প্রশাসনের যে অংশ এগুলো করছে তারা কতটুকু মূল্যায়ন করছে এটা আপনারাই বিবেচনা করবেন। তো যেখানে প্রশাসনের লোক সরকার প্রধানের মনোভাবকে শ্রদ্ধা করে না, সেখানে যারা সাম্প্রদায়িক গোষ্ঠী তারা তো এটাকে সুযোগ নেবেই। এই জন্য এটাকে আমরা নতুন কিছু মনে করছি না, এটা ধারাবাহিকতারই একটা নামান্তর। এই জন্য এটা আপনারা মুক্ত বুদ্ধির আধার, আপনারাই যদি চেষ্টা করেন Bangladesh একটা মুক্ত গণতন্ত্র এবং সকলের সহাবস্থানের সুন্দর পরিবেশ বিনির্মিত হবে। সময় জঙ্গির বিরুদ্ধে রোল প্লে করে, তাহলে তাকে কেন সেখানের প্রধানের দায়িত্ব দিয়েছে? রামায়া স্বামীরা আছেন, যিনি হোয়াইট হাউসের নীতি নির্ধারক প্যানেলে দায়িত্ব দিয়েছেন, তারা হচ্ছে ইসকনের অনুগামী ফলোয়ার্স। তাহলে এইরকম ব্যক্তিদেরকে কেন ওখানে দায়িত্ব দিয়েছে হোয়াইট হাউসে? এবং বিশ্বে আপনার এই আরব দেশগুলোতে দেখেন, আপনি দুবাই থেকে শুরু করে কাতার থেকে শুরু করে আপনার কি বলে সৌদি আরব থেকে শুরু করে প্রতিটা দেশে iskcon 154টা দেশে স্ব স্ব দেশের নিবন্ধিত আইন অনুযায়ী এবং জাতিসংঘের অ্যাপ্রুভেল অনুযায়ী কার্যক্রম করছে। জাতিসংঘের প্রায় 9টা সংস্থা iskcon ওতপ্রোতভাবে কাজ করছে। তাহলে এবং Bangladesh এ 82 থেকে iskcon নিবন্ধিত একটা অর্গানাইজেশন, ধর্মীয় সোসাইটি হিসেবে সোসাইটি একটি নিবন্ধিত, এবং প্রতি 6 মাস অন্তর অন্তর ইসকনের অডিট হচ্ছে। যেই সমস্ত সংগঠন iskcon নিয়ে প্রশ্ন করছে তাদের আয়ের কোনো হদিস নাই, তাদের ব্যয়ের কোনো হদিস নাই, তাদের কোনো নিবন্ধন নাই। উস্কানিমূলক কথা বলে, কারণ জানে ইসকনের বিরুদ্ধে কথা বললে বিশ্ব বিবেক কথা বলবে। যে রাশিয়ায় গীতা ব্যান করতে চেয়েছে, এখন সেই রাশিয়ায় সবচেয়ে বেশি ইসকনের প্রচার হচ্ছে। এবং বিপরীত মেরুর যে ব্লক, রাশিয়া চাইনা একটা ব্লক, ইউরোপ আমেরিকা একটা ব্লক, দুই ব্লকেই iskcon সমানভাবে সমাদৃত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে যাচ্ছে সমাজ রাষ্ট্র বিনির্মাণে। তাহলে সেখানে ইসকনকে জঙ্গি তকমা দেওয়া, সেখানে ইসকনকে ব্যান করার প্রস্তাব করা, এটা Bangladesh এর বিশ্বে বৈশ্বিক প্রেক্ষাপটে অস্থিরতা তৈরি করা এবং Bangladesh সম্পর্কে একটা নেতিবাচক ব্র্যান্ড বা আপনার প্রচারণা স্টাবলিশ করার জন্য এই অপতৎপরতাকারীরা করছে। তো আমি মনে করি, এই যে মনে করেন আমরা তো বললাম, আমরা চরমোনাই সাহেব উনি বার্ষিক মাহফিল করবেন, একজন উনি স্বনামধন্য পীর, আমরা সম্মান জানিয়ে সিদ্ধান্ত নিয়েছি আমরা এটা পিছিয়ে যাব। তাহলে যেখানে সহনশীলতার শিক্ষা দেয়, আমরা কোনো প্রাণী হত্যা করি না, মাছ মাংস খাই না, ডিম রসুন পেঁয়াজ খাই না, কোনো ড্রাগ করে না, যারা ড্রাগ করে তাদের মাথাকে যে কেউ বিকৃত করতে পারে। তাহলে আমাদেরকে যদি আপনি জঙ্গি তকমা দেয়, কি বলবো? Bangladesh এ কোনো আপনার ঘটনাবলী আছে ইসকনের কোনো ভক্ত কাউকে হত্যা করেছে, কাউকে লুট করেছে, কোনো মাদক কারবারিতে যুক্ত আছে, কোনো আপনার কি বলে মানি লন্ডারিংয়ে যুক্ত আছে, কোনো রাজনৈতিক অভিধাতে যুক্ত হয়ে কোনো রাজনৈতিক দলের বিপক্ষে রোল প্লে করেছে? আমাদের ঢাকার যে প্রোগ্রাম হয় সেখানে আপনার BNP ও যোগ দেয়, জামায়াত ইসলামীও আপনার হেফাজত বলছি, আর জাতীয় পার্টিও যোগ দেয়, আপনার যেগুলো গণতান্ত্রিক বড় দল, প্রতিটা দলে আমাদের রথযাত্রার 9 দিনের প্রোগ্রামে এক এক দিন এক এক দল যোগ দেয়। এবং আমাদের এখানে দেখেছেন 5ই আগস্ট পরবর্তী আমরা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, হেফাজত ইসলাম থেকে শুরু করে সবার সঙ্গে আমরা কথা বলেছি, জামায়াত ইসলামের সঙ্গে কথা বলেছি।
এবং আমরা প্রত্যেকটি মতাদর্শের প্রতি সহনশীল রোল প্লে করি। আমাদের কাজ করা নয় কাউকে ধর্মান্তর করা, আমাদের কাজ হচ্ছে সনাতনীদের উজ্জীবিত করা, তাদের বিভ্রান্তি রোধ করা এবং ঐক্য স্থাপন করা। এই কাজটা হচ্ছে দেখে প্রতিক্রিয়াশীল গোষ্ঠী ভাবছে এতদিন তো এদেরকে নিয়ে খেলা গিয়েছে, এখন আর খেলা যাবে না, ধর্মান্তর করা যাবে না হিন্দুদেরকে। এই জন্যই মূলত আমাদেরকে টার্গেট করছে। ওনাদের ফোরাম থেকে আমাদের কয়েকজন হিন্দু লিডার প্রশ্ন তুলেছে যে আমরা সাধুরা কেন মাঠে কাজ করছি। এই প্রশ্নটা আপনারা দেখেছেন। তো আমার প্রশ্ন হচ্ছে, রাজনৈতিক দলগুলির কাজ কি? জনগণের আকাঙ্ক্ষাকে তুলে ধরা এবং বাস্তবায়ন করা, কারণ গণতন্ত্রের এটাই হচ্ছে সৌন্দর্য। তো যদি এটা আপনার BNP, জাতীয় পার্টি, জামায়াত ইসলামী, ওনারা যে নেতৃবৃন্দরা আছে, এই ৮ দফা আন্দোলন তারা করুক, আমরা তাদেরকে সমর্থন দেব, আমরা তাদের পিছনে থাকব। যেহেতু কোনো রাজনৈতিক দল সবাই আমাদেরকে শুধু আশ্বাস দেয়, আর কি বলে কার্যক্রম কোনো রোল প্লে করছে না, আমাদের ৮ দফা নিয়ে যৌক্তিক কোনো মন্তব্য করছে না। আমি বলতে চাই না, একজন রাজনীতিক আমাকে বলছে, আমরা যে সংস্কৃত পালি বোর্ডের আধুনিকায়নের কথা বলছি, বলছে সংস্কৃত কেন শিখতে হবে, বাংলায় ট্রান্সলেট করে নেন। তো আমার উত্তর ছিল যে আমাদের বৃহৎ জনগোষ্ঠী, আমাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনের আয়াতগুলো হচ্ছে আরবি, এটা আল্লাহর প্রদত্ত ওহী নাজিল হয়েছে সেখানের ভাষা। তাহলে আমাদের দেবনাগরী বা সংস্কৃত হচ্ছে আমাদের ধর্মীয় ভাষা এবং বাংলা ভাষার উৎপত্তিস্থলও সংস্কৃত। তাহলে সেই ক্ষেত্রে কেন আমার বেলায় কেন এটা আসবে? যেমন আমি গত পরশুদিন বলেছিলাম রাউজানে যে আল্লাহর পবিত্র নাম হচ্ছে নারায়ে তকবীর, আল্লাহু আকবর। এখন এই শব্দটিকে আপনার কেউ কোনো রাজনৈতিক দল ব্যবহার করতেই পারে, এটা কোনো বিষয় না। তাই বলে কি আমি এই পবিত্র নামকে কোনো কলঙ্ক দেব, এটাকে কোনো বাজে তকমা দেব? কিন্তু আমরা জয় শ্রীরাম, রাম আর কৃষ্ণ হচ্ছে আমাদের আরাধ্য ভগবান। আমার ভগবানের নামের ধ্বনি দিলেই বলে যে ইন্ডিয়ান টেক, RSS এর টেক, বিজেপির টেক, যে কোনো দল ব্যবহার করতে পারে। ঠিক সেই রকমভাবে আমাদের আন্দোলনের খবরগুলো BNP ও পোস্ট করতে পারে, জাতীয় পার্টিও পোস্ট করতে পারে, তারা করছে না কেন? তাদের ডাউট কোথায়, দ্বিধা কোথায়? এই প্রচারণাটাকে শুধু একটা দলকে ব্যবহার করার সুযোগ দিচ্ছে কেন? এটা তো আমরা কাউকে বলি নাই যে আপনারা একটু প্রচার করেন, তো আপনারা মিডিয়া প্রচার করছেন, তাহলে কি আমি বলবো আপনারাও কোনো স্বার্থের জন্য করছেন? তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, দয়া করে আমাদের এই আন্দোলনকে বিকৃতভাবে উপস্থাপন।